আনাজের লাগাম ছাড়া দাম বৃদ্ধি নিয়ে চলতি সপ্তাহের মঙ্গলবার উদ্বেগ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন সভাঘরে স্টেক হোল্ডার সহ প্রশাসনের শীর্ষকর্তাদের সঙ্গে বৈঠকে বসে তিনি বলেছিলেন, মানুষ বাজারে যেতে ভয় পাচ্ছে। বৈঠকে উপস্থিত সকলকে 10 দিন সময় বেঁধে দিয়ে বলেছিলেন দাম কমাতে হবে।
এই 10 দিনে হঠাৎ করে সারা দেশে এত দাম বাড়লো কেন? পাইকারি মালের যোগান কমে গেছে কেন? এগুলো আমার কোয়েশ্চেন। কিছু জিনিসের দাম আগের বছরের তুলনায় বেড়েছে। আলু, পেঁয়াজ, রসুন, বেগুন, লাউ, শসা, কাঁচা লঙ্কা সব কিছুর দাম, টমেটো, পটল, করলা, ভেন্ডি এর দামও আকাশ ছোঁয়া। যদিও গতবারের তুলনায় কিছু কিছু জিনিসের দাম কম হয়েছে, কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি বর্ষা এসে গেছে, তাও কিন্তু দাম কমার লক্ষণ নেই। বাজারে যেতে মানুষ ভয় পাচ্ছে। আমি আপনাকে বলছি উইদিন 10 ডেজ দামগুলো কমাতে হবে। কি করে করাবেন, কি করে করবেন সেটা আপনাদের ব্যাপার। আমি সবাইকে দায়িত্ব দিচ্ছি, টাস্ক ফোর্সকে দায়িত্ব দিচ্ছি to take care for that.
ওই বৈঠকের দুদিনের মাথায় মুর্শিদাবাদ জেলা প্রশাসনের কর্তারা টাস্ক ফোর্স গঠন করে মাঠে নামলেন। বৃহস্পতিবার সকালে সদর মহকুমা শাসক Shubhankar Roy, assistant director marketing Subrata Dutta সহ একাধিক সাধারণ ও পুলিশ কর্তারা সরেজমিনে আনাজের দাম জানতে হাজির হয়েছিলেন নতুন বাজারের পাইকারি মার্কেটে। কি দেখেছেন কর্তারা?
হ্যাঁ, আজকে টাস্ক ফোর্স এসেছে।
কি বললেন?
ওনারা সব দাম দর জিজ্ঞেস করলেন। যেহেতু মার্কেটে চড়া দামে কিছু কিছু অসাধু ব্যবসায়ী যারা খুচরো বিচে, তারা চড়া দামে আলু বিচছে। আমরা তাদেরকে মানা করছি যে বাবু তোরা যেরকম নিয়ে যাচ্ছিস সামান্য মার্জিনে রেখে বীজ, কিন্তু তারা শুনছে না, সবাই শুনছে না। কিছু কিছু লোক অসাধু উপায়ে খুচরো যারা 1 কেজি 2 কেজি দিচ্ছে তারা বেচছে, ঠিক আছে। সেই জন্যই হয়তো ওনারা এসেছিলেন, ঠিক আছে, আলুর দাম জিজ্ঞেস করতে। আমরা সেগুলো ওনাদেরকে দেখালাম কোন আলু কী দাম বিক্রি হচ্ছে। আমাদের এখানে 1300 টাকা থেকে 1520 টাকা অবধি আলু বেচাকেনা হচ্ছে।
কি বললেন তাতে শুনে?
ওরা শুনে দেখলেন সব কিছু, ঠিক আছে। দেখার পর ওনাদেরকে আমরা সব বুঝালাম যে যেহেতু আমাদের হুগলি ডিস্ট্রিক্ট তারকেশ্বর থেকে আলু আসে, ওই আলুটা আমাদের বেশি দাম, 1500 টাকা থেকে 1520 টাকা আমাদের এখানে বিক্রি হচ্ছে। সেটা মার্কেটে হয়তো 35 টাকা কেজি বিক্রি হচ্ছে। আমরা লোকাল যেগুলো কাঁদি থেকে আসছে সেগুলো 1300 টাকা থেকে শুরু হচ্ছে আলু, সেগুলো মার্কেটে 30 টাকা কেজি বিক্রি হচ্ছে। এইসবই জিজ্ঞেস করলেন।
আর ফাইনালি কিছু বলে গেলেন?
ফাইনালি কিছু বলে গেলেন না। আমার নাম টাম
জেলা প্রশাসনের শীর্ষ কর্তারা বলেন, এদিন মার্কেটে ফোড়ে বা দালালের খোঁজ পাওয়া যায়নি। দাম বাড়ার কারণ হিসেবে উৎপাদন কম ও পরিবহন খরচকেই বিক্রেতারা দায়ী করেছেন। বহরমপুরে নতুন বাজারে পাইকারির পাশাপাশি খুচরো আনাজও বিক্রি হয়। তাছাড়া শহরের কান্দি বাসস্ট্যান্ড, স্বর্ণময়ী, গোরাবাজার, ইন্দ্রপ্রস্থে খুচরো আনাজ বিক্রি হয়। কর্তাদের পর্যবেক্ষণ, নতুন বাজার থেকে ওই বাজারে আনাজ নিয়ে যেতে যে খরচ হয় তা পাইকারি দামের সঙ্গে যুক্ত করে খুচরো বিক্রেতারা বিক্রি করেন। ফলে বাজার অনুপাতে দামের পার্থক্য হয় বলে খুচরো বিক্রেতারা তাদের জানিয়েছেন। গত দুদিনে আলু সহ অন্য আনাজের দাম সামান্যই কমেছে। আগামী দিনে সেই দাম আরও কমবে নাকি বাড়বে, চলুন শুনে নিই পাইকারি ও খুচরো বিক্রেতারা কি বলছেন। আজকে আলুর পাইকারি বাজার দর কেমন?
আজকে আমাদের হুগলি যেটা আসছে, চাপাডাঙ্গা হুগলি থেকে, সেটা এখানে আজকে আমাদের 1530 টাকা বেচাকেনা হচ্ছে। উপরে 1530, নিচে 1500, এর মধ্যে বিক্রি হচ্ছে। আর যেটা আমাদের উত্তরবঙ্গ থেকে একটা জ্যোতি আসছে, ওটার নিচে 1300, উপরে 1400 বস্তা বিক্রি হচ্ছে। আর একটা আমাদের হাইব্রিড আলু আসছে পোখরাজ, সেটা 1200 টাকা বস্তা বিক্রি হচ্ছে।
নিচে আর উপরে বলতে?
নিচে উপরে বলতে ধরুন 1530 হয়তো এখানে বাজারটা আজকে আমরা ওখানে খুললাম এখানে। এবার কোনো মানে কেউ হয়তো 10টা আলু নিল, সেক্ষেত্রে তার 1500 টাকা দাম হলো, কি হয়তো একটা নিল তার 1530 টাকা দাম হলো। এইভাবে একটা অ্যাভারেজ 1500 থেকে 1530 এর মধ্যে সব রকম বিক্রি হচ্ছে।
বস্তা বস্তা।
এটা হুগলির মাল, চাপাডাঙ্গা তারকেশ্বরের হুগলির আলু। আর যেটা আমাদের উত্তরবঙ্গ থেকে যে হ্যাঁ
হ্যাঁ, সেটা হলো। আমি আপনাকে তার মানে গড়ে দাম পড়ছে 30 টাকা?
না, গড়ে আপনার ওই 1510, 1500 গড়।
হ্যাঁ, কেজিতে?
না, এটা 50 কেজির দাম বললাম আপনাকে।
হ্যাঁ, আমি পার কেজিতে।
এবার আপনি কেজি হচ্ছে তারপর চাপাডাঙ্গা হুগলির আলুটা আপনার 30 টাকা 20 পয়সা কেজি।
আচ্ছা,
পাইকারি আড়তে 30 টাকা 20 পয়সা কেজি কিনা পড়ছে অ্যাভারেজ গড়। হ্যাঁ, আর আমাদের যেটা আমাদের উত্তরবঙ্গে যে জ্যোতি আলুটা আসছে, ওটা আপনার 1300 থেকে 1400, তার মানে আপনার 26 টাকা 50 পয়সা অ্যাভারেজ গড় কিনা পড়ছে। আর আরেকটা যেটা আমরা পোখরাজ বিক্রি করছি, ওটা আপনার 24 টাকা কেজি আমাদের এখানে কিনা পড়ছে।
এইটা খুচরো বাজারে গিয়ে আর একটু বেড়ে যাচ্ছে, 6 টাকা 7 টাকা করে বেড়ে যাচ্ছে যোগ।
খুচরো বাজারে গিয়ে, হ্যাঁ, খুচরো বাজারে গিয়ে ওটা 30 টাকা, আর ভালো মানটা যেটা সেটা 35 টাকা বিক্রি করছে।
এই যে আলুর দাম 30-35 থাকছে খুচরো বাজারে, ফলে মধ্যবিত্তের পকেটে টান পড়ছে, এটা কেন হচ্ছে বলে আপনার মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, এই মধ্যবিত্ত পকেটে টান পড়ছে বলতে ধরুন এই আলুর নির্ধারণ, এই দামটা তো আমরা করি না, এটা কোল্ড স্টোর থেকে হয়ে আসে। ওখানে যে ব্যবসাদার সমিতি আছে, সে সমিতি ওখানে দামটা নির্ধারণ করে দেয়। তার উপরে সে দামের নির্ধারণের উপরে আমরা এখানে বাজারে আসে, বাজারে আলু আসার পর আমরা আমাদের একটা পার্সেন্টেজ হয়তো প্যাকেটে 15 টাকা হোক 20 টাকা হোক, যে যেরকম আলু তার উপরে আমরা একটা লাভ রেখে সে আলুটাকে আমরা সেল করি।
মানে মূলত কোল্ড স্টোর থেকে এটা নিয়ন্ত্রণ হচ্ছে।
দামটা কোল্ড স্টোর থেকে নির্ধারণ হয়। ওখানে যে বড় বড় ব্যবসাদার আছে তারা দামটা নির্ধারণ করে দেয় যে আজকে আমাদের বুলবুলিতলা মোকামে এই দাম, হুগলি মোকামে এই দাম, উত্তরবঙ্গ মোকামে এই দাম। কোনো মোকামে একরকম দাম থাকে না, কোনো মোকামে 100 টাকা বেশি, কোনো মোকামে 50 টাকা কম, কোনোটাতে 20 টাকা কম, এইরকম আপ ডাউন থাকে।
তাহলে আমাদের যারা মধ্যবিত্ত এর থেকে এখন রেহাই পাচ্ছে না।
না, এতে কিছু করার নেই। এখন আলু, গোল আলু ও নিজের মতো চলবে, কাঁচামাল নিজের মতোই চলবে, ও আপনি কমবে আপনি বাড়বে, এটাতে কেউ আমার মনে হয় কিছু করার নাই। এটাতে কাঁচামাল তো, এই কাঁচামাল মানে পচা মাল। ও আপনি আজকে হয়তো 30 টাকা খাচ্ছে, আর কালকে হয়তো 20 টাকাও খেতে হতে পারে। এটা মানে করা মানে বেকার। আজকে মোকামে আজকে আমাদের হুগলির মালটা ওখানে 1400 টাকা রেট গেছে। এবার এই পার প্যাকেট ওখান থেকে গাড়ি ভাড়া আনতে আমার এখানে পয়সা লেগেছে প্যাকেটে 60 টাকা, কোনো কোনো দিন 60 টাকা, অল্প মাল হলে 60 টাকা, একটি বেশি বেশি মাল হলে গাড়িতে লোড হলে 50 টাকা, মানে 60 50 এইরকম প্রতি প্যাকেটে গাড়ি ভাড়া লাগে। আচ্ছা, তার উপরে এখানে লোডিং আনলোডিং একটা চার্জ আছে, তার উপরে এখানে আবার যে ট্রলিওয়ালা নিচ্ছে তার একটা ভাড়া আছে। এইরকম এই যে গাড়িটা আসছে, গাড়িটা এখানে পৌরসভার মার্কেটে এখানে ঢুকতে একটা ফেয়ার খরচ আছে। এইরকম সমস্ত খরচ এর উপরে চেপে গিয়ে এই 1400 টাকা হুগলির মালটা 1500 টাকা প্যাকেটে দাঁড়াচ্ছে। মূলত দাম হচ্ছে 1400 টাকা, স্টোরে 1400 টাকা দাম, কিন্তু এই যে 100 টাকা এখানে ওখান থেকে এখানে আসতে একটা খরচ চাপছে, খরচটা চাপিয়ে আমাকে বিক্রি করতে হচ্ছে।
থেকে 2-3 টাকা কেজি কম আছে। এখন পেঁয়াজ তিন রকমের, একটা লোকাল পেঁয়াজ, নাসিক পেঁয়াজ, হ্যাঁ, তারপর কর্ণাটকের পেঁয়াজ, তিন রকমই আছে। বিক্রি পাটটা একটু কম।
কেন?
বিক্রি কম, মানুষের হাতে পয়সা নাই না কি, না বাড়িতে স্টক আছে, কিছু আমরাই বুঝতে পারছি না।
আজকে পেঁয়াজের দাম কত?
আজকে পেঁয়াজ 30 থেকে নিয়ে 36 টাকা অবধি।
আচ্ছা,
খুচরো মনে হয় ওই 40-40 বিক্রি হয়।
এই দামটা কমছে না কেন?
কমছে না, উপর যেখান থেকে আসছে সেখানে দাম বেশি।
মূলত পেঁয়াজ বহরমপুরে কোথা থেকে আসে?
এখন ধরুন লোকাল পেঁয়াজটা আমাদের বেলডাঙার সাইডে, মহারাষ্ট্র, হ্যাঁ, এটা বিক্রি হচ্ছে আপনার 30-32।
সেটা কত করে বিক্রি হচ্ছে সেটা? আচ্ছা,
আর নাসিক থেকে আসে, মানে মহারাষ্ট্র, ওটা বিক্রি হচ্ছে আপনার 34 থেকে নিয়ে 36।
হুম, আচ্ছা,
কর্ণাটকের পেঁয়াজ আছে, ওটাও প্রায় 35-36।
বেশি বিক্রি হয় কোন পেঁয়াজটা?
পেঁয়াজ দামের উপরে বিক্রি। নাসিক, হ্যাঁ, কোয়ালিটি তো আছেই, দামের উপরে তো কোয়ালিটি হবে।
কোয়ালিটির উপর।
আপনার বেশি বিক্রি মহারাষ্ট্রেরই পেঁয়াজ, একটু টিকসইটা ভালো।
আর লোকাল পেঁয়াজের চাহিদা কেমন?
লোকালেরও চাহিদা আছে, নাই তা না, আছে, কিন্তু কম, নাসিক থেকে কম। রসুনের উপরে দাম বেশি, 170-80 থেকে নিয়ে 120 টাকা অবধি, যেমন সাইজ তেমন দাম।
ওপরে দাম এটা রসুন আমদানি হয় কোথা থেকে?
রসুন আমদানি এখন লোকাল চলছে, বাইরের রসুন আসছে না বলেই এখানে দামটা বেশি।
আসছে না কেন?
আসছে না, পর্তার ব্যাপার আছে তো, মানে এসে ওদের যদি বিক্রি সেরকম হয় তবে তো আসবে। রসুন আসে আপনার এমপি আর ইউপি, দুটো স্টেট থেকে আসে। এখনও বেঙ্গলে ওদের রসুন ঢুকছে না।
লঙ্কা কত করে?
লঙ্কা 80 টাকা কিলো।
পাইকারি?
পাইকারি।
আর টমেটো?
টমেটো 55 পাইকারি।
আনাজের দাম বাড়ছে কেন?
তার কারণ হচ্ছে এই বহরমপুর বাজারে হ্যাঁ মাল আনতে গেলে এমনি তো ব্যয় আছে, গাড়িতে ভাড়া করে আনতে হয়, প্লাস এই যে চাষের অতিরিক্ত খরচ, হ্যাঁ এখন চাষবাসের সার থেকে রাসায়নিক সার, কীটনাশক ঔষধ, তার অতিরিক্ত খরচ, তাই সামাল দিতে চাষিদেরকে বাধ্য দাম বাড়াতে। যদি দাম না বাড়ে তাহলে চাষিরা তার মানে দাম বাড়লে পরে তার মূল্যটা সঠিক পাচ্ছে চাষিরা, সেজন্যই দামটা বেশি হচ্ছে।
মানে এই দাম কমার কোনো এ নেই
না, দাম কমলে পরে তো চাষিদের লোকসান, মানে যে চাষে যে খরচ সেজন্য লোকসান।
এই প্রতিদিন যে আপনি যে মাঠ থেকে যে ফসলটা নিয়ে আসেন বিক্রি করতে, সেই ফসল প্রতিদিন সবটা বিক্রি হয়?
হ্যাঁ, প্রায় হয়, কিন্তু কোনো কোনো সময় কি হয়, বিক্রি না হলে কম দামে দিয়ে দিতে হয়, যেটা লস হয়ে যায় চাষিদের।
কেন দিতে হয়?
মানে দেখা গেল পাইকারি ঠিকঠাকভাবে প্রচুর নামেনি, হ্যাঁ সেজন্য পাইকারি না থাকায় কম দামেও দিয়ে দিতে হয়। ঠিকঠাক বিক্রি করার জন্য মাল অতিরিক্ত যদি আমদানি হয় সেজন্য দিতে হয়।
আনাজের দাম দিনের পর দিন বাড়ছে, আপনার কি মনে হয়?
দিনের দিন বাড়ছে, কারণ হচ্ছে আমাদের ব্যাপারটা যে চাষি তো শেষ। চাষি মালটা আনবে তাহলে আমরা বিচবো, চাষি মাল তো সবই শেষ হয়ে যাচ্ছে। এমন ধরুন যেখানে 100 কেজি মাল দরকার সেখানে পাচ্ছি 10 কেজি, মালটা ডিমেন্ড হবে। ব্যাপারটা এইটাই, চাষিও তো শেষ। চাষি যে উৎপাদন করবে তবে আমরা মালটা বিচবো, চাষি উৎপাদন না করলে মালটা বিচবো করে আমরা? এবার চাষি তো যে আশায় লাগাচ্ছে সে আশা চাষি তো পাচ্ছে না, চাষি না পেলে আমরা পাবো কি করে? প্রবলেমটা এইটা, আর কিছু না। চাষি রপ্তানি হলে আজকে মালটা আমদানি হলে কম বেশি বিক্রি হবে, কম না হবে, আমদানি না হলে দাম বেশি হবে। সব জিনিসেরই তাই প্রবলেমটা, সব জিনিসেরই তাই, আমদানির উপরে নির্ভর করে কাঁচামাল।
মিডলম্যান যারা থাকে, দুটো এই যে চাষি এবং আপনাদের মধ্যে কোনো মিডলম্যান থাকে, সেই মিডলম্যানের জন্য কি দামটা?
না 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 না, ওটা না, মিডলম্যান প্রবলেম হচ্ছে না, আমদানির উপরে নির্ভর করে। চাষি তো আমদানি করতে পারছে না, চাষি আমদানি করতে পারছে না, তো মালটা আসবে কোথায়? একটা মাল আমদানি মাল হচ্ছে না, জমিতে মাল পচে যাচ্ছে, জলে চলে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে।
কেন আমদানি হচ্ছে না? কেন
এই যে খরা হলো, জল নেই, মালটা হবে কি করে? জল তো দরকার, সে জলটা হচ্ছে না, সেই সে মাল হচ্ছে না।
এই দাম কমার
এটা দাম কমার প্রবলেম আসছেই না, যেমন রপ্তানি তেমন বিক্রি হবে, আমদানি তো না থাকলে কী করে কমবে? আজকে আপনার এই মার্কেটে দরকার 500 কেজি মাল, সেখানে আসছে 100 কেজি, তাহলে মালের দাম বাড়বে, স্বাভাবিক কথা। আজকে সার কিনতে গেলে কত দাম, এ কিনতে গেলে কত দাম, চাষি উৎপাদন করবে তবে মালটার দাম বাড়বে, তাছাড়া কোনো ব্যাপার নেই। সব কিছু তো তাই, কাঁচা মালের দাদা কোনো রেট থাকে না, আমদানির উপর নির্ভর করে।
আলুর দাম 40 টাকা থেকে 35 টাকায় এসেছে, সেটাও খুব হাই। এই যে কেন হচ্ছে, বাজারে আনাজের দাম কমছে না, কেন হচ্ছে?
এর মূল কারণ হচ্ছে, ধরুন এবছর আলুর প্রোডাকশন প্রচুর কম, প্রচুর কম। এইবার সেই তুলনায় যে আমাদের মুর্শিদাবাদে যে আলুর চাহিদাটা, সেটা আমাদেরকে অন্য ডিস্ট্রিক্ট থেকে সাফিসিয়েন্ট যদি ব্যবস্থা করা হয়, বা আমাদের যে লোকাল মুর্শিদাবাদের যে চাষিরা প্রোডাকশান করে সেই পরিমাণটা অনেক কম। তার জন্য একটা এবার স্টোর এই বছরের ধরুন স্টোরের যে ক্যাপাসিটি, স্টোরের ক্যাপাসিটি হিসেবে কোনো স্টোরই ফুলফিল হয়নি। যার 2.5 লাখ ক্যাপাসিটি, তার হয়তো 1 লাখ 70 হয়েছে, 1.5 লাখ হয়েছে। কারো 1.5 লাখ ক্যাপাসিটি, তার হয়তো শুধু 80,000 হয়েছে বস্তা। এইবার যেহেতু আলুর প্রোডাকশনই কম, তার জন্য একটা আলুর ক্রাইসিসটা সবচেয়ে বেশি এবং তার দামটা। তবুও আমরা মোটামুটি ধরুন আউট ডিস্ট্রিক্ট থেকে অনেক রকম পোখরাজ আলু, বিভিন্ন ক্যাটাগরির আলু, যেমন 1200 থেকে 1500 টাকা পর্যন্ত আলুর এখন বস্তা। তার মধ্যে ধরুন যেটা ভালো আলু সেটা বেশি দামে বিক্রি হচ্ছে। এবার তাদের যে বিক্রি রিটেল আউটলেট যারা আছে তারা বিক্রি করছে, তারা এবার এক বস্তা আলু নিয়ে গিয়ে তারা হয়তো সেটা 48-47 কিলো গিয়ে ওজনে পড়তা হচ্ছে। কারণ খুচরো আলু বিক্রি করতে গেলে ওগুলো 2-3 কিলো করে ঘাটতি হয়। তারপর তার মধ্যে এবার কিছু এক আধ কিলো যদি পচা বেড়ায়, সেই কস্টিংগুলো এই বস্তার উপরেই ওকে তুলতে হচ্ছে।